এই গণর্যালি জুলাই অগস্ট আন্দোলনের মাধ্যমে যে আমরা নতুন বিজয় ছিনিয়ে এনেছি, সেই বিজয়ের উদযাপনে 54 বছর আগে পাকিস্তান আর্মির বিরুদ্ধে যে বিজয় ছিনিয়ে এনেছিলাম, সেই বিজয়ের উদযাপনে। এই দুই বিজয় একে অপরের থেকে ভিন্ন না। দুইবারই গণমানুষের বিজয় ছিল, দুইবারই গণতন্ত্রের বিজয় ছিল, দুইবারই আমাদের দেশ বাংলাদেশের বিজয় ছিল। এই বিজয় ধারাবাহিকভাবে আমাদের ধরে রাখতে হবে। ৭১-এর বিজয়ের পর আমরা অনেক বছর গণতন্ত্রহীনতায় ভুগেছি, একের পর এক দোসর এসেছে। বিশেষ করে গত 15.5 বছর শেখ হাসিনার সরকার এই দেশের মানুষের যত ধরনের মানুষের বিরুদ্ধে যত ধরনের কর্মকাণ্ড করা যায় সব কিছুর সাথে লিপ্ত ছিল গত 15.5 বছর শেখ হাসিনার সরকার। গণতন্ত্র তো ছিলই না ভাই, ভোটের অধিকার তো ছিলই না। একই সাথে আমাদের পুরো অর্থনীতি লুটে পুরো বিদেশে নিয়ে গেছে। 15.5 বছরে অলমোস্ট 250 বিলিয়ন ডলারের উপরে চুরি করে বিদেশে নিয়ে গেছে। দেশের অর্থনীতির কিচ্ছু তারা বাকি রাখে নাই। এইটা আর হইতে দেয়া যাবে না। এখন আমাদের সবচেয়ে প্রয়োজন ঐক্যের প্রয়োজন। আমরা সবাই একসাথে সামনে চলতে হবে। এই ঐক্য, যে ঐক্যর মাধ্যমে জুলাই অগস্টের আন্দোলন বাস্তবায়ন হয়েছে, যে ঐক্যের মাধ্যমে ছাত্র জনতা, প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি কর্মজীবী সবাই আমরা একত্রিত হয়েছিলাম। 18 কোটি জনতার 18 কোটি রাজপথে নেমে এসেছিল অগস্টের 5 তারিখে যেই আন্দোলনে, সেই ঐক্য আমাদের ধরে রাখতে হবে। আর সেই ঐক্য ধরে রাখতে হলে রাজপথে প্রত্যেকটি রাজনৈতিক দল আমাদের একই আওয়াজে একসাথে জনগণের কথা বলতে হবে। জনগণের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে কোন ধরনের আওয়াজ কাউকে তুলতে দেয়া যাবে না। এবং সেই কারণে আমি বলছি, আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দোসর যারা আছে তাদেরকে বাংলাদেশের মাটিতে এখন এই অবস্থায় রাজনীতি করার বা কোন ধরনের নির্বাচনে অংশগ্রহণ করার আস্পর্ধা আমরা দিতে পারি না। আমরা এই দেশকে জনগণের সমৃদ্ধির দেশ বানাতে চাই এবং সেই কারণে মাননীয় প্রধান উপদেষ্টার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আবেদন, আমরা যেমন রাজপথ থেকে ঐক্যর জন্য কাজ করছি, আমরা যেমন রাজপথ থেকে মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট দেওয়ার জন্য কাজ করছি, উনারা যেন কোনো মতে দুর্বল না হন, উনারা যেন শক্তভাবে দাঁড়াতে পারেন। এবং মাননীয় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেন আমরা দেশ এগিয়ে নিয়ে যেতে পারি, আপাতত যেন সুন্দর সামনে একটা নির্বাচন দিতে পারি, সেই কারণে যখন আমরা কাজ করছি তখন আমরা দেখতে চাই না সরকারের ভেতরে বা সরকারের বাইরে যে কোনো কেউ অনৈক্যের কথা বলে। আমরা অনেক কষ্ট পাই যখন সরকারের ভেতর থেকে কেউ বলে রাজনৈতিক দলগুলো তাদেরকে দুর্বল করার জন্য কাজ করছে। আমি কাউকে ছোট করতে চাই না, তবে একবার জোর গলায় বলতে চাই ভাই, রাজনৈতিক দলগুলো 10 বছর ধরে আন্দোলন করেছে বলে এই ফ্যাসিস্ট হাসিনার পতন সম্ভব হয়েছে। এবং একই সাথে রাজনৈতিক দলগুলো সবাই ঐক্যবদ্ধভাবে অন্তর্বর্তীকালীন সরকারের পাশে দাঁড়িয়ে আছে বলেই অন্তর্বর্তীকালীন সরকার এখনো ঠিকভাবে কাজ করতে পারছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পাশে ছিলাম, আমরা অন্তর্বর্তী সরকারের পাশে থাকবো। তাদের প্রতি শুধু আহ্বান, আমরা সবাই বারবার ঐক্যের ডাক দিচ্ছি, আপনারা অনৈক্যের কোনো ডাক দিয়েন না। এনডিএম এর নেতাকর্মীরা আজ বনানী থানায় আমরা গণ মিছিলের, গণ র্যালির আয়োজন করেছি। আজকে আমরা উদযাপন করছি জুলাই আগস্ট আন্দোলনের আলোকে আমাদের 53তম বিজয়, 54তম বিজয় দিবস। কিন্তু একই সাথে আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমি ডিক্লেয়ার করছি, ঢাকা শহর সহ বাংলাদেশের থানায় থানায়, সব মেট্রোতে, জেলায় জেলায় আমরা একই ধরনের র্যালি এখন করা শুরু করব। এই র্যালি গুলো হবে এনডিএম এর তরফ থেকে জনগণের প্রতি, জাতির প্রতি ঐক্যের ডাক। প্রত্যেকটি থানায়, প্রত্যেকটি মেট্রোতে আমরা এই ঐক্যের ডাক দিতে থাকবো। সবাইকে একত্রিত থাকতে হবে। একত্রিত থাকলেই হাসিনা, হাসিনার দোসর, বিদেশি শক্তি কেউ বাংলাদেশের জনগণের কিচ্ছু ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। একই সাথে আমি বলবো, হাসিনাকে আমরা এই দেশের মাটিতে ফেরত চাই। হাসিনার বিচার এইখানে হইতে হবে। ভারতের পররাষ্ট্র সচিব এসেছিলেন, তার কাছেও আমরা এই আবেদন জানিয়েছি এবং আইনগতভাবে প্রয়োজনে ভারতের কোর্টে আমরা লড়াই করব, কিন্তু হাসিনাকে এবং হাসিনার সব দোসরদেরকে এই দেশের মাটিতে ফেরত এনে আমরা বিচার করব ইনশাআল্লাহ। তাহলে আপনাদেরকে আরেকবার এনডিএম এর সকল নেতাকর্মী, বনানী থানার সকল এলাকাবাসী এবং মিডিয়ার আগত সব ভাই বোনদের সালাম এবং শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা এখন আমাদের গণ র্যালি শুরু করব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলাদেশ।